প্রবাসী তার স্ত্রীর সঙ্গে কথা বলা। আসলে আপনার স্বামীর সঙ্গে যে আলাউদ্দিন ব্যাপারী যে বাকবিতণ্ড হলো, খুন হলো, আপনি এ ব্যাপারে কতটুকু কি জানেন, কি কারণে এই ঘটনাটি ঘটলো?
আমি আমারে আমারে অনেকদিন দইরাই ছবি দিয়া জ্বালায়, আমার জামাইরে আমি ছবি দিছি, সেই ছবি ওর কাছে এমবি পড়তে নিছি, ওই ছবি রাখিয়া দিছে, রাখিয়া সেই ছবি দিয়া আমারে আইছে, কয় আমি তোর কাছে যায়া দুইটা কথা কইয়া ছবি কাটা দিম। ভাই আমার কাছে আইছে, মাইসে দেখে লাইছে, এডি লইয়া বিচার।
কি ছবি আপনার? কি ছবি?
আমার জামাইরে আর আমার ছবি দিয়া ওই কেমনে বিলে দিয়ে কইরা এমন ছবি বানাইছে,
ছবি কি ইয়ে করছে, মানে নকল করছে এরকম একটা অভিযোগ?
নকল করছে, আসল ছবিও আছে, সব ছবি ওর কাছে রেখে দিছে, সেই ছবি দিয়ে আমার ইয়া করে আমার কাছে আইছে, আয়া ছবি কাটা লাইছে, তা বিচার হইছে, ছবি কাটা লাইছে দেখা এডি আর আমি।